আসসালামু আলাইকুম ভাই, আপনাদেরকে তো সবাই বিভিন্ন এজেন্সি বা আমিও সবাই মিলে একই দেশের কথা সবাই বারবার বলে, কিন্তু আজ থেকে সাত আট মাস আগে, নয় মাস আগে আমি একটা নতুন দেশের কথা বলছিলাম, মনে আছে কিনা আপনাদের? আর্মেনিয়া। এই আর্মেনিয়া নিয়ে আমি অনেক কিছু বলতে চাই, আপনাদেরকে আজকে ক্লিয়ার করতে চাই। দয়া করে পুরো ভিডিও না দেখে কেউ আমাকে নক দিবেন না। এই আর্মেনিয়া সম্পর্কে যদি কেউ নক দেন আমাদেরকে কোনো রিপ্লাই পাবেন না ভাই। দয়া করে কেউ আর্মেনিয়া নিয়ে রিপ্লাই আর দিবেন না। আমি ভিডিওতে ভেঙে দিচ্ছি পুরোটাই। যারা আর্মেনিয়ার ভিডিও দেখছেন নাজমুল ভাইয়ের, ওই যে আপনার কাতারে থাকে এক প্রবাসী কন্টেন্ট ক্রিয়েটার নাজমুল নাম মনে হয়, আমি দেখি না, আমার অফিসের কয়েকজন স্টাফ বলো যে নাজমুল দা কি নাম যেন আর কি। তো ওনার যারা ভিডিও দেখেন কাতারের, তা উনি যেটা বলছে আর্মেনিয়ায় অল্প টাকায় চলে যাবেন, ট্যুরিস্ট ভিসায় চলে যাবেন। বা এতই যদি সহজ হয়, ওই ভাই কেন আপনাদেরকে ভিসা দিচ্ছে না? আমার প্রশ্ন এই জায়গায়, এতই যদি পানির মতো সহজ, তাহলে উনি কেন ট্যুরিস্ট ভিসা আপনাদের দিচ্ছে না? যদি বলে যে আমি তো এগুলো করি না, তাহলে উনি যখন এগুলো করে না, তাহলে উনি প্রসেসিংও জানে না। উনি যে ভিডিও বানাচ্ছে উনি প্রসেসিং সম্পর্কে ধারণা নাই। কারণ আমরা আর্মেনিয়ার কাজ শুরু করছি, একমাত্র আমাদের চ্যানেলেই পাবেন আর্মেনিয়ার ভিসা সংক্রান্ত আজ থেকে নয় মাসের আগের ভিডিও। এবং আমরা আর্মেনিয়াতে অল্প কয়েকজন ফ্লাইট করছিলাম, এবং আমাদের কাছে কেউ বলতে পারবে না আর্মেনিয়া নিয়ে আমাদের কাছে কেউ টাকা পাবে ওই সময়ের পর থেকে আজ পর্যন্ত কেউ টাকা পাবে বা পাসপোর্ট দিয়ে ভিসা হয় না, এরকম কেউ বলতে পারবে না আর্মেনিয়া নিয়ে। তা আর্মেনিয়া যাদেরকে ফ্লাইট করেছিলাম তখন আপনারা গালিগালাজ করছিলেন, হ্যাঁ নতুন নতুন দেশ কই থেকে পায়, কি কি দেখি, এগুলো অনেক কিছু বলছিলেন। তা ভাই আজকেও আপনাদেরকে আর্মেনিয়ার মতো, আপনারা নেক্সট টাইম আমাদেরকে আর্মেনিয়ার জন্য নক দিয়েন না। এই সেম আর্মেনিয়ার মতো একটা ভালো দেশ আবখাজিয়া। আবখাজিয়া নিয়েও কিন্তু আমার একটা ভিডিও আছে অনেক আগের পর্বে, আমি কিন্তু আবখাজিয়া নিয়ে হালকা বলছিলাম। কি জন্য বলছিলাম যে আমি তো কাজে সাকসেস হইলাম না বলে ওই সময় বলি নাই পরিপূর্ণ। তা আবখাজিয়া ভাই আমাদের সাতজনের অলরেডি ভিসা হয়ে গেছে। এই যে দেখেন আবখাজিয়ার ভিসা, আবখাজিয়ার বিষয়টা, আবখাজিয়া কিন্তু ইউরোপের একটা নন সেনজেন দেশ। অনেকে কবে যে এই হালাই মনে হয় বলদ হয়ে গেছে, অনেকেই বলবে আমারে যে এই সিটারি শুরু করছে, অনেকেই বলবে আমাকে যে এ আবার এই কোন থেকে পাইছে আজগবি, আবখাজিয়া নন সেনজেন দেশ। যা যারা বোঝার বোঝেন, আর যারা বোঝার না বোঝার দরকার নেই ভাই, এত পেঁচাল পড়ার সময় নাই। তা যারা আবখাজিয়া বা অন্য দেশের জন্য ট্রাই করতে করতে হাফসায় গেছেন বা ভিসা হচ্ছে না বিভিন্ন জটিলতার কারণে, যেমন ইন্ডিয়ায় ফেস হওয়া লাগতেছে, ইন্ডিয়ায় যায় বিপদগ্রস্ত হইতে হচ্ছে, ভিসাও দিচ্ছে না, অ্যাপার্টমেন্ট পাওয়া যাচ্ছে না, বিভিন্ন জটিলতা, ইউরোপের বিভিন্ন দেশ নিয়ে জটিলতা, এটা কারণও আছে ভাই।
মার্কেটে এত পরিমাণ ফেক পারমিট বিক্রি হয়েছে আর ফেক ডকুমেন্টস দিয়ে এম্বাসিতে জমা করা হয়েছে, যার কারণে আজকে আমাদের অধপতন। এর জন্য আমরা দায়ী ভাই, অন্য কেউ দায়ী নয়। তা যারা আবখাজিয়া যেতে চাচ্ছেন বা যাইতে চান, যাদের হাতে চার পাঁচ মাস সময় আছে, সময় আরো কম লাগবে, আমরা সময় বেশি নিয়ে নিচ্ছি কারণ আপনাদের সাথে যেন মুখ কালাকালি না হয়। যারা আবখাজিয়া যেতে চান বা আবখাজিয়া কি কাজ আছে, আবখাজিয়া অনেক ভালো রাষ্ট্র, ছোট রাষ্ট্র কিন্তু মুসলিম রাষ্ট্র, অনেক ভালো রাষ্ট্র। আবখাজিয়া হলো জর্জিয়ার সাথে রাশিয়ার পরে, এটা ট্রানজিট হবে রাশিয়া। আবখাজিয়াতে ডাইরেক্ট ফ্লাইট হয় না, ট্রানজিট হবে রাশিয়াতে। আর এটার খরচ হলো জেনে নেবেন আমাদের হোয়াটসঅ্যাপে। আমাদের এই যে ভিসা দেখতেছেন, সামনে আর কদিন পরে ফ্লাইট, মানে বিশ তারিখ এদের ফ্লাইট কনফার্ম হয়ে গেছে। আর এটার ম্যান পাওয়ার হয় না সাধারণত, এটা এসবি থেকে আপনার অনুমোদন নেওয়া লাগে যে কয়জনের ভিসা হয়েছে। ম্যান পাওয়ার কেন দেয় না সেটা আমি বলে দিচ্ছি। ওই যে ট্রানজিট ভিসার কারণে ম্যান পাওয়ার এটা দেয় না, এটা এসবিতে সমস্ত লিগাল ডকুমেন্টস পাঠানোর পরে ওরা একটা আপনার রিকমেন্ড করে দেয় এয়ারপোর্টে, যেন কোনোভাবে না আটকায়। এটা হলো সিস্টেম। তা যারা আবখাজিয়া যেতে চান বা অল্প টাকা বা অল্প বাজেট, অল্প টাকা বলতে পারে দুই তিন লাখ টাকা মনে করেন না, মানে ইউরোপের ক্ষেত্রে অল্প টাকা বলতে আপনার দশ লাখের নিচে একটা কোটা থাকে, আর দশ লাখের উপরে থাকে। তা দশ লাখের নিচে অনেক নিচেই, তবে যে টাকাতে আপনি সৌদি যাচ্ছেন বর্তমানে তার থেকে একটু বেশি। তা আবখাজিয়া আপনাদের জন্য বেস্ট হবে। এবং তিল ফল, তিন ফলের বাগান, কাজ হলো তিন ফল বাগানে, বেতন হলো ছয়শো থেকে সাতশো ডলারের ভিতরেই থাকবে, থাকা খাওয়া দুটোই কোম্পানি থাকবে। তা এটা এত সুন্দর ভালো দেশ যে আপনি গেলে তখন বুঝবেন। যেমন মঙ্গোলিয়া শুরু করছিলাম, অনেকে অনেক মন্তব্য করছিল, আর্মেনিয়া করছিলাম, অনেকে আমার গালিগালাজ করছিলেন, তারা এখন আবার গালিগালাজ করেন। আপনাদের অনুমতি দিলাম, অনুমতি দিয়ে দিলাম, আপনারা যা ইচ্ছা তাই বলতে থাকেন। কিন্তু এই নতুন নতুন দেশ বের করার কারণ আছে ভাই। আমরা এক একটা দেশে যখন পুরাতন দেশগুলো কাজ করতে থাকি, দেশগুলোতে কাজ উঠতে থাকে না ভালোভাবে, আপনাদেরই দিন শেষে ক্ষতি হয়। এই যাতে ক্ষতিগ্রস্ত আপনারা না হন, সময়টা যেন বাঁচে এবং যতগুলো ভিসা যেন বেরোতে পারে শুরুতে যেন বের করতে পারি, ওই মাসকে মাস বছরকে বছর ঘুরতে না হয়। এই জন্য আমরা নতুন দেশ চুজ করে বের করছি আবখাজিয়া। আবখাজিয়া যারা যাবেন তারা ঠকবেন না। তারা যারা আবখাজিয়ার জন্য ফাইল জমা করতে চান, চলতি মাসের মানে আগামী এক তারিখ থেকে বিশ তারিখ বা পনেরো তারিখের ভিতরে ফাইল যারা জমা করবেন তাদের ট্যাফলা হবে পঁচিশ তারিখে, মানে নভেম্বর নভেম্বরের পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ থেকে ফাইল সাবমিশন শুরু হবে। টোটাল সময় লাগবে পাঁচ মাস। এর নিচে যদি কেউ চান হবে না, এর আগে হয়ে যাবে ইনশাল্লাহ, তবে পাঁচ মাস সময় দিতে হবে। তা যারা আবখাজিয়া যেতে চান ভাই, এখন ভালো সুযোগ আছে, আগামী পনেরো তারিখের ভিতরে ফাইল জমা করতে হবে, আর বিশ তারিখের পরে যে আমরা সাবমিশন শুরু করব, এর আগেই বলে দিলাম।
কারণ নতুন দেশ নিয়ে কাজ করবো আমরা। বসনিয়া, মন্টিনিগ্রো যা ফাইল নিছি, অল্প কিছু ফাইল নিছি, এগুলো অল্প কিছু চলমান আছে, নতুন করে এগুলো ফাইল আমরা তেমন একটা নিব না। বেলারুশেরও কিছু ফাইল নিছি, আর কয়েকটা ফাইল দিতে পারবেন, ভ্যাকেন্সি দুই তিনটে মনে হয় খালি আছে, এছাড়া দিতে পারবেন না। এগুলো সব বন্ধ করে দেবো, শুধু আবখাজিয়া নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। যা কিছু এখন হবে আবখাজিয়া নিয়ে ইনশাল্লাহ কাজ হবে, আর রাশিয়া নিয়ে। তা আবখাজিয়া নিয়ে যারা যেতে চাচ্ছেন ভাই, আবখাজিয়ার জন্য যারা ফাইল জমা দিতে চান, ভালো করে বিস্তারিত জেনে আমাদের অফিসের নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, ভালো করে জেনে বুঝে একদম ফাইনাল সিদ্ধান্ত নিয়ে তারপরে আসবেন, ফ্যামিলির কাউকে নিয়ে তারপর অফিসে আসবেন ফাইল জমা করতে। ফাইল জমা করার আগে অফিসে এসে স্টাফদের সাথে কথা বলে ভালো করে বুঝে শুনে স্টাম্প ভালো করে পড়ে বুঝে এবং কথাগুলো ভালো করে লেখা ভালো করে পড়বেন বারবার, স্টাম্পে যা এগ্রিমেন্ট থাকবে বুঝে আপনারা ফাইল জমা করে যাবেন। এই হলো আপনাদের কাজ। যারা আবখাজিয়া যেতে চান ভাই দ্রুত যোগাযোগ করতে পারেন, অন্য দেশের টের বাদ দেন, আপাতত আবখাজিয়া যাইতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।